হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, রাত্রিবেলা দেখব লোকগুলো কেমন করে থাকে, প্রজাগুলো কেমন করে দেখব আমি। মাল খাই নাকি, গেঁজা খাই নাকি, ড্রেনে পড়ে থাকে নাকি, তাস পেটে নাকি, জুয়া খেলে নাকি, কি করে দেখব। কারোর কথা শুনবো না, নিজে চোখে দেখব। আমি যদি বের হই আমার ভয়ে তো পালিয়ে যাবে। রাত্রির বেলা বের হব, এই ড্রেসে গেলে তো ধরে ফেলবে, পোশাক পাল্টে ফেলবো। পোশাক পাল্টে ছোট একটা ঘোড়া নিয়ে অপরিচিত একটা গোলামকে নিয়ে বলে চলো রাত বারোটার পরে। রাত বারোটার পরে বের হয়েছেন কোথায়? দু চারটে চোর, ছিচকে চোর, ডাকাত চোর ধরার জন্য। একটাও চোর ধরতে পারলেন না, কারণ কোন জায়গায় চুরি চলছে না। একটাও মদ্যপানকে ধরতে পারলেন না, কারণ কোন জায়গায় মদ চলেনি। মদিনা, সোনার মদিনা। ও রাদিয়াল্লাহু আনহু অলিতে গলিতে ঘুরে ঘুরে একটাও অপরাধীকে গ্রেফতার করতে পারলেন না। ও রাদিয়াল্লাহু আনহু একটাও চোর, একটাও ডাকাত, একটাও মদ্যপান, কোন কাউকে উনি একটাও পেলেন না। উনি মনে করলেন আমার ভয়েতে মসজিদে নববীটা ঠিক আছে, এই জন্য মসজিদে নববী থেকে আরো দূরে যেতে হবে, মদিনা শহর যেতে হবে। মদিনা শহর পার করে ফেললেন, মদিনারও বাইরে চলে গেলেন। বাইরেতেও গিয়ে দেখছেন মদিনার বাইরেও সব জায়গায় শান্ত, কোনো জায়গাতে অশান্ত নেই, কোনো জায়গাতে নোংরামি নেই। একেবারে সোনার মদিনার পাশের এলাকাও সোনার মদিনা হয়ে আছে। গোলাম বলছে, আমিরুল মুমিনিন, রাত ঘনিয়ে আসছে, আপনাকেই নামাজ পড়াতে হবে, তবে মসজিদে নববীর রাস্তাটা তবে এবারে ধরি, মদিনার পথটা এবারে ধরি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ তাড়াতাড়ি চলো, মদিনায় চলো, নামাজ আমাকেই পড়াতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনাতে ঢুকছেন, শহরের একেবারে কিনারায় ঝুপড়ি বাড়ি থেকে দুখানা মেয়ে ছেলের আওয়াজ শুনতে পেয়েছেন। দুটো ওমর রাদিয়াল্লাহু আনহু এবারে কান পেতেছেন, কান পেতে দেখছেন একে অপরকে মা বলছেন। এর মানে হলো দুই সতীন নয়, দুজনে মা আর মেয়ের কথা। মা কি বলতে চাইছে, মেয়ে কি বলতে চাইছে। মা বলছে মেয়েকে, ও মা দুধ কি দুয়েছো? মেয়ে ছেলে বলছে, হ্যাঁ মা দুধ দুয়েছি। জিজ্ঞাসা, বাড়িটা কার, কামারের না কুমোরের না গোয়ালিনী? গোয়ালিনী।
মা বলছে দুধ কতটা হলো? মেয়ে বলছে যতটা দুধ হয় তার থেকে কম হয়েছে। মা বলছে যতটা দুধ কম হয়েছে অতটা পানি দিয়ে দে। মেয়ে বলছে পানি দিতে পারবো না। মা বলছে পানি দিতে পারবি না তো একজনকে এক কিলো দিতে হয়, একজনকে হাফ কিলো দিতে হয়, কেমন করে মেকআপ হবে? মেয়ে বলছে মা জান আজকে কম হবে, হিসাব করে রেখে দেব, আগামীকাল তাদেরকে বেশি দিয়ে দেব, মেকআপ হয়ে যাবে। এক কিলো দিতে হয় তাদেরকে দেব পৌনে এক কিলো, আগামীকাল সওয়া এক কিলো দিয়ে দেব, মেকআপ হয়ে যাবে। মেয়ে বলছে আজকে কম কালকে বেশি দিয়ে দেবো। মা তো বেশি চালাক, সে বলছে মা তা পেকে গিয়েছে, সে তখন বলছে আগামী কালও যদি কম হয় তখন কি করবি? এবারে প্রশ্ন হয়ে গিয়েছিল, উত্তর হয়ে গিয়েছিল, সমস্যা সমাধান হয়ে গিয়েছিল, আবার একটা সমস্যা টেনে আনলো অগ্রিম, আগামী কাল যদি কম হয় তখন কি করবি? মেয়ে বলছে মা জান আগামী কাল যদি কম হয় হিসাব রেখে দেব, যদি তারপরে যদি বেশি দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায় ঠিক হয়ে গেল, আর যদি না সম্পূর্ণ না হয় তবে ওটা হিসাব করে রেখে দেব, যখন টাকা নেওয়া হবে তখন কম করে আমরা টাকা নেব। মা বলছে আজকে কম দাও, কালকে আবার বেশি দাও, কালকে বেশি না হলে আবার হিসাব করে রাখো, আবার যদি না হয় তার জন্য টাকা কম নাও। চারখানা ঝামেলা আছে, চারখানা ঝামেলা রেখে লাভ নেই, পানি মিশিয়ে দে, সব ঝামেলা খতম হয়ে যাবে। মেয়ে বলছে মা জান আপনার কথা আমি মানতে পারলাম না। মা বলছে আমি হলাম মা, আমার কথা তোমাকে মানতেই হয়। মেয়ে বলছে মায়ের কথা মানা তো দরকার, কিন্তু যেখানে না যায় সে কথাটা মা হলেও বাপ হলেও মানা যাবে না। কার কথা ঠিক? মা বলছে আমার কথা মানতে হবে, আর মেয়ে কি বলছে? মানবো না। কার কথা ঠিক? কেন? আসল অর্ডার কে দিয়েছে? আল্লাহ। আসল অর্ডার কে দিয়েছে? মাকে বাপকে মানার অর্ডার কে দিয়েছে? আল্লাহ। সে আল্লাহ তাআলা বলেছে যদি আমার বিরুদ্ধে যায় তখন তুমি মানবে না। আল কোরআন পারা নম্বর একুশ সূরা লোকমান, আল্লাহ তাআলা বলেন وَإِن جَاهَدَاكَ عَلَىٰ أَن تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا। তোমার পিতা তোমার মাতা তোমাকে যদি বলে আল্লাহর অবাধ্য করো, আল্লাহর সঙ্গে শিরক করো, ও জানতে তোমার বাপ মা তোমাকে যদি বলে দেয়, তোমার বাপের কথা শুনে শিরক করবে না, তোমার বাপের কথা তুমি মানবে না, তোমার মায়ের কথা তুমি মানবে না, পিতা মাতার ওই কথাকে মানবে না বলে সব কথাকেও এড়াতে পারো না, কিন্তু তাদের সঙ্গে দুনিয়াতে সৎভাবে থাকবে।
তোমার পিতামাতা যদি বলে আল্লাহর সঙ্গে শিরক করো, খবরদার পিতামাতার কথা শুনবে না। আবার কিন্তু ওই একটা কথা শুনবে না বলে সব কথাকে অস্বীকারও করবে না। যদি বলে মাজারে যা মাথা ঠক, ওটা তুমি মানবে না। যদি বলে বাজারে যা বাজার করে আন, এই কথাটা তোমাকে মেনে নিতে হবে। পরিষ্কার হয়ে গিয়েছে, ক্লিয়ার হয়ে গিয়েছে কোনটা মানা যায় কোনটা না মানা যায়। এইবারে হবে এটা কি? মা বলছে তবে কি হবে, মেয়ে বলছে এইভাবে চলবে, মা বলছে আমার কথা মানো, মেয়ে বলছে আমি মানব না। মেয়ে বলছে মা যান ভালো করে শুনে রাখুন, আমিরুল মোমেনানটা নামটা আপনি জানেন। আমিরুল মোমেনের নাম হলো হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। কথায় কথায় উনি তলোয়ার তোলেন। উনি যদি জানতে পারেন আমরা দুধে পানি মেশাই, আমাদের কাউকে আস্ত রাখবেন না, আমাদেরকে উনি কল্লা সাফ করে ছেড়ে দেবেন। মা বলছে রাখতো অমর, অমর আসছে না, জানছে না কি করছে আমাদের। আপনাদেরকে জিজ্ঞাসা যে ওমর এখন কোথায়, ওমর এখন কোথায়? আমার কথা বুঝতে পারছেন না পারেননি? জি, ওমর এখন কোথায়? দেওয়ালে কান লাগিয়ে। আমি যদি ওমর হতাম লাফ মারতাম, গিয়ে বলতাম এসে গেছি, কি বলবি বল। মা বলছে ডাক্তার ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু জানছেন না, কিছু করতে পারছেন না। আল্লাহ তাআলা জানছেন হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আল্লাহর হককে যদি কেউ কিছু অমান্য করে ফেলেন, যদি কিছু ত্রুটি হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। বান্দার হককে যদি কেউ ত্রুটি করে দেয়, কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। একটা হলো আল্লাহর হক, নামাজ, রোজা, হজ, যাকাত, ত্রুটি হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কিন্তু বান্দার হক যদি কেউ লেনদেনে গন্ডগোল করে দেয়, কিন্তু আল্লাহ তাআলা কোনোদিন তাকে ক্ষমা করবেন না, বান্দা যতক্ষণ না না ক্ষমা করেন। আল্লাহর ভয় যখন দেখিয়েছে মেয়ে, মেয়ে যখন মাকে আল্লাহর ভয় দেখিয়েছে, মা তখন চুপ করে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা ভাবনা করলেন, তাই তো এই মেয়েটা কেমন, মাকে বোঝাতে সম্ভব। আমার যখন ভয় দেখানো হলো মাকে, মা কিন্তু মানলো না। আল্লাহর ভয় যখন দেখানো হলো মা মেনে নিয়েছে। মেয়েটাও কত ভালো যে মাকে কন্ট্রোল করতে পারে, মাটাও কত ভালো যে আল্লাহকে মানে আমাকে মানে না। আল্লাহর ভয় তো আছে তার। এই মেয়েটা যদি যুবতী হয় আর আমার ঘরে যুবক আছে, তার সঙ্গে যদি আমি বিয়ে দিই তবে কত ভালো হয়। আমার ছেলে যদি অবাধ্য হয় তবে এই মেয়ে ছেলে বৌমা আমার ছেলেকে কন্ট্রোল করতে পারবে।
রাজা হয়ে চিন্তা ভাবনা করছেন গোয়ালিনী কন্যাকে বৌমা করার, আর আমাদের দেশের ফুটপাতের লোক চিন্তা ভাবনা করছে ছেলেকে পাঁঠার মতন বিক্রি করব। কথা খারাপ টারাপ লাগছে নাকি? রাজা হয়ে চিন্তা ভাবনা করছেন গোয়ালিনী কন্যাকে বৌমা করব, আমার ছেলেকে কন্ট্রোল করতে পারবে। তার মাটাও তো ভালো, আমাকে না মানতে পারে আল্লাহকে তো মানে। আর আমাদের এখানে ফুটপারে শুয়ে চিন্তা ভাবনা করছে রাজকুমারীর সঙ্গে বিয়ে দিয়ে আমার ঘরটাকে বাগিয়ে নেব। আকাশ পাতালের তফাৎ, সারা দুনিয়াতে অশান্তি, রাজে সেখানেও অশান্তি, এবারে ঘরে ঢুকেছে ওখানে অশান্তিটা কেন? কেমন তাদের মেয়ে ছিল, কেমন তাদের ছেলে ছিল, সেটা তো দেখতে হবে, তবে সংসারটা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু গোলামকে বললেন, গোলাম রে, বাড়িখানা ডাক দিয়ে আয়, সকালবেলা ডাক করাবো এদেরকে, তুমি যেন অন্য কোনো জায়গায় কাউকে না ডেকে দাও, এই জন্য এদেরকে একবার চিহ্নখানা বাড়িতে দিয়ে আসো। গোলাম গিয়ে বাড়িটায় চিহ্ন দিয়ে আসল। তারপরে তো ছুটিয়ে চলেছেন মসজিদে নববীতে, আজান হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ওযু করলেন, নামাজ পড়ালেন। নামাজ পড়ার পরেতে হাজিরি নিতে আরম্ভ করেছেন। কই আছো? জুবায়ের আছে, লাব্বাইক। কই আছো আব্দুল্লাহ? লাব্বাইক। নাফে আছো? লাব্বাইক। আমার ছেলে অমুককে আছো? লাব্বাইক। আব্বাজান কাছে আসো। কাছে এসেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তোমার জন্য একটা মেয়ে ছেলে পছন্দ করেছি, বিয়ে দেব, তুমি কি রাজি আছো? মেয়ে ছেলেটাকে চোখে আমি দেখিনি, ফর্সা না কালো, লম্বা না বেটে, মোটা না পাতলা, এটা আমি দেখিনি, বয়স আমি তার জানি না, কথা শুনে মনে হয়েছে বড় আল্লাহ অলি মেয়ে ছেলে, ওই মেয়েকে তোমার বউ করতে চাই, তুমি রাজি আছো কিনা বলো? আমাদের বাপ যদি জিজ্ঞাসা করে তা আমাদের ছেলেগুলো কি বলবে? রাজি আছি না কি বলবে? দেখবো। কি বলবে? রাজি আছি না কি বলবে? আমি একবার দেখবো। বলুন, দেখবো। বাপ বলছে আমি দেখেছি, দেখতে ফর্সা। ছেলে তখন বলছে তুমি আর চোখে ছানি হয়েছে, তুমি কালোগুলোকেও সাদা দেখো। বাপ কি দেখতে চাইছে? বাপ দেখতে চাইছে চরিত্র, যেটা চিরকাল থাকবে। ছেলে কি দেখতে চাইছে? চামড়া, রং, কালার, যেটা চিরকাল থাকবে না, চটে যাবে। বিয়ে হবার আগে মনে হচ্ছিল চন্দ্রমুখী, বাচ্চা হবার পরেতে চন্দ্রমুখী নেই। বিয়ে হবার আগে সূর্যমুখী, বিয়ে করার পরেতে চন্দ্রমুখী, তারপরে ছেলে হবার পরেতে পোড়ামুখী হয়ে গেছে।
কোথা সূর্যমুখী থেকে পোড়ামুখী হয়ে গেল। কেন এ পরিবর্তন? জি, চামড়া এই তো থাকবে না, চামড়া তো পাল্টে যাবে। বন্ধুকে নিয়ে যাবে বলছে, আবার বাপকে মাকে ওভারটেক করে তাদেরকে ফেলে দিয়ে এবার নিজের বন্ধুকে নিয়ে দেখতে যাবে। ও জোয়ান, তোমার বাপ তোমার সবকিছু বুঝেছিল, তোমার মা তোমার সবকিছু বুঝেছিল, তোমার লালন পালন করার দায় দায়িত্ব কে নিয়েছিল? তোমার বন্ধু না তোমার মা? তোমার বাপ মা নিয়েছিল। তোমার খাওয়ানো পরানো সব কিছু তোমার বাপ মা দায়িত্ব নিয়ে তোমাকে লালন পালন করিয়ে পড়িয়ে গড়িয়ে মানুষ করেছে। আজকে তুমি তার বাপ মাকে ওভারটেক করে নিজের বন্ধুকে দিয়ে পছন্দ করাতে চাইছো, ব্যাপারখানা কি? সাদা গাধা নিয়ে আসলো, কিছুদিন পরেতে লাত খাচ্ছে। এবার ইমাম সাহেবের কাছে গিয়ে ঘুর ঘুর করছে, বলে হুজুর একটা তাবিজ দেবেন? বলে কেন? বলে আমার স্ত্রী লাত মারে। কখন? রাত বারোটার পরে। ভাত মারে না? বলে হ্যাঁ ভাতও মারে, দুপুর বারোটায় ভাত মারে আর রাত বারোটায় লাত মারে। ইমাম সাহেবও তেমন কিছু জানা নেই, কি আর করবে, আল্লাহ আল্লাহ লিখে দিয়েছে। আল্লাহর তো একটা পাওয়ার আছে, পাওয়ারে কিছুদিন ঠান্ডা ছিল, আমার লাত মারতে আরম্ভ করেছে, আবার এসেছে, এসে বলছে হুজুর আপনি যে ঔষধটা দিয়েছিলেন তাবিজটা, ওটা একটু পাওয়ার বাড়াতে হবে, কাজ হয়েছে একটু পাওয়ার বাড়াতে হবে। ইমাম সাহেব দেখতে পাচ্ছে এইরকম দু চারটে মাল থাকলে আমার ভালো, তবে বেতনটা ডাইরেক্ট ঢুকবে ব্যাংকে, আর এই টাকা দিয়ে সংসারটা চালাবো, দু চারটে এরকম থাক থাকলে তবে আমার ভালো হবে, তবে এদেরকে নিয়ে আমি সংসার চালাবো, আর ডাইরেক্ট টাকাটা ব্যাংকে আমার ঢুকবে। প্রথমবারে আল্লাহ আল্লাহ দুবার লিখেছিল, এবারে আর একবার লিখলো, যা এক মাস চলে, আর আসলে এবারে পাঁচবার লিখে দেবো। এইভাবে আল্লাহর পাওয়ার বাড়ায়। বলুন, ও তখন ইমাম সাহেব বলে শুধু আমি পাওয়ার বাড়ালে হবে না, তুমি টাওয়ারও বাড়াও। টাওয়ার বাড়াও, বুঝতে পারছেন কি? আর পাঁচশো দিলে হবে না, এক হাজার দাও। এইভাবে কি সমাজ ঠিক করা যায়? সমাজকে ঠিক করতে গেলে ঘর ঠিক করতে হবে, ঘর ঠিক করতে গেলে ব্যক্তিকে ঠিক করতে হবে, পিতাকে ঠিক হতে হবে, মাতাকে ঠিক হতে হবে, তবেই তো তাদের সন্তান ভালো হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলেকে জিজ্ঞাসা করছেন, ও ছেলে বলো, তোমার জন্য ছেলে পছন্দ আমি করেছি, মেয়ে পছন্দ করেছি। ও ছেলে, তোমার জন্য আমি মেয়ে পছন্দ করেছি, তুমি কি রাজি আছো কিনা বলো। বাপ যেমন ছেলেও তেমন। ছেলে তখন বলছে, আব্বা জান যদি আপনি পছন্দ করেন আমার দেখার কিছু নেই।
ওমর রাদিয়াল্লাহু আনহু ওই গোলামকে ডেকে বলছেন, ওরে গোলাম, যা ওই গোয়ালিনীকে একবার ডেকে নিয়ে আয়। গোয়ালিনীর কাছে ছুটেছে, আমিরুল মুমিনিন আপনাকে ডেকেছেন রাজদরবারে। গোয়ালিনী এসে গিয়েছে। গোয়ালিনী এসে বলছেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন, কি খবর? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার বাড়িতে একটা যুবতী আছে? বলে হ্যাঁ, আমার বাড়িতে একটা যুবক আছে। আমি চিন্তা ভাবনা করেছি আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব। গোয়ালিনী তখন বলছেন, ভালো কথা, কিন্তু একটু চিন্তা ভাবনা করবেন। আমার মেয়ে কিন্তু গোয়ালিনী কন্যা, আপনার মেয়ে ছেলে কিন্তু রাজপুত্র। জীবন গাড়িতে দুটো চাকা থাকবে, একটা ছোট আর একটা বড় হলে চলবে না। দুটোকেই সমান সমান হলে তবে জীবন গাড়িটা এগোবে। একটা চাকা যদি ছোট আর একটা চাকা যদি বড় হয়ে যায়, যেদিকে ছোট থাকবে সেই দিকেই বাঁক মারবে, ঘুরে চলে আসবে, উঠানো হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, গোয়ালিনী, হাটে হাঁড়ি ভাঙবেন না। ভোর বেলায় যখন বলছিলেন দুধে পানি মেশা, তখন কিন্তু আমি ওই জায়গায় ছিলাম। যখন বলছিলেন রাখ তোর ওমরকে, আমি তখন ওখানেই ছিলাম। যখন বলা হচ্ছিল গর্দানখানা উড়িয়ে দেবে ওমর, ওখানে আমি ছিলাম। আমার যখন ভয় দেখানো হলো তখন আপনি মানেননি, আল্লাহর যখন ভয় দেখানো হলো তখন আপনি মেনে নিয়েছেন। আমি চিন্তা ভাবনা করেছি আপনি আল্লাহকে ভয় করেন, যে মেয়ে ছেলেটা আল্লাহর ভয় দেখাতে সক্ষম হয়, ওই মেয়েটা আমার ছেলেকেও কন্ট্রোল করতে পারবে। এই জন্য আমিও রাজি হয়ে গিয়েছি, আমার ছেলেকেও রাজি করে ফেলেছি। আপনার মেয়ে যদি রাজি হয়ে যায়, সন্ধ্যা পর্যন্ত আপনি ডেকে নিয়ে চলে আসুন, জোহর পর্যন্ত আপনি নিয়ে চলে আসুন, বিয়েখানা পড়িয়ে দেব। গোয়ালিনী ছুটে গিয়েছে, মেয়েকে সব কথা বলেছে, মেয়েও রাজি হয়ে গিয়েছে। দুপুর বেলায় চলে এসেছে ভালো কাপড় পরে। ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ে এলান করে দেন, যাও সকলে বসে যাও, আমিরুল মুমিনের ছেলের আজকে বিয়ে হবে। কেউ জানলো না। দুপুর বেলায় তাদের বিয়ে দেওয়া হয়ে গেল। ভোর বেলায় শোনা, ফজরের পরেতে কথা, জোহরের পরেতে তাদের বিয়ে হয়ে গেছে। আমরাও বিয়ে শাদী দিই, তবে আমাদের দেখতে শুনতে কত বছর পার হয়ে যায় বলুন? দেখা শোনাতে কাঁচা দেখা, পাকা দেখা, পাঞ্চুনি নাকি আবার বলে, আপনাদের দেশে আছে কিনা জানি না, পাঞ্চুনি বলে, কাঁচা দেখা বলে, পাকা দেখা বলে, বন্ধু দেখা বলে। বছরের ওপর বছর শুধু পছন্দই করছে, বিয়ে আর হচ্ছে না। আরে ষোলো বছর আগে যাকে পছন্দ করেছিল তার বাচ্চা হয়ে গিয়েছে, তার মেয়েটা পনেরো বছরের, তাকেও দেখতে গেছে।
নওয়াজবিল্লাহি মিন জালিক। ষোলো বছর আগে থেকে পছন্দ করছে, আজও বিয়ে করেনি, শুধুই পছন্দই করছে। ষোলো বছর আগে যাকে বিয়ে করতে গিয়েছিল তার মেয়েকেও পছন্দ করতে গিয়েছে। আল্লাহ হেফাজত করুক। বউটা তখন বলছে, মামুনি উঠে চলে আয়, তোর বাপ তোর মাকে বিয়ে করার আগে এই লোকটাই আমাকে পছন্দ করতে গিয়েছিল, ওকে দেখ দেখ পালিয়ে চলে আয়। লজ্জা করা দরকার। কথাবার্তা বলে আবার রেখে দিয়েছে, বিয়ে দিচ্ছে দু বছর তিন বছর পরে, এটাও খারাপ। কথাবার্তা হলো, তাড়াতাড়ি বিয়ে দিন, তাড়াতাড়ি তাদেরকে ঘর সংসার করান, না তো তারা বলবে কথাবার্তা যখন হয়ে গিয়েছে তবে আমরা হোটেলে গিয়ে রাত কাটাই। নাউজবিল্লাহ মিন জালিক ফোন করছে আমাদেরকে, আমরা জানবো কি করে? আমাদেরকে জানিয়ে দিয়েছে ওই ছেলেগুলোই, বলছে আমাদের কথাবার্তা হয়ে গিয়েছে, বিয়ে এখন পড়ানো হয়নি, আমরা কি অমুক হোটেলে থাকতে পারি? বলে এর নাম ব্যভিচার, এটা অন্যায়, এটা হারাম, অবৈধ। এটাকে বৈধ করার জন্য ইজাব কবুল করানো হয়, বিয়ে পড়ানো হয়, এটাকে বৈধ করার জন্য। যতদিন পর্যন্ত বিয়ে না পড়ানো হয় ততদিন সে অপরিচিতা। বলে আমার বন্ধুরা যে এরকম করেছে, লিন এবারে বলুন এবারে ও কি কথা বলতে গিয়ে ওর বন্ধুরা কি করে ফেলেছে বলে ফেলেছে। কতদূর যাব, সমাজটা নোংরা হয়ে গিয়েছে। প্রথম বাচ্চাটা অবৈধ নিয়ে নিয়েছে। বলুন, যে বাচ্চাটা ঘরের কর্তা হবে সেটাই যদি অবৈধ হয়, এই দুনিয়াতে অশান্তি কেন হবে না? রোগ কোথায় পৌঁছে গিয়েছে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলো আল্লাহুম্মা আমিন। শরীয়ত কত সুন্দর, বিয়ে থান দেখাশোনা হয়ে গেল, তাড়াতাড়ি তাদের মিটিয়ে দেওয়া হলো। যদি না হয় তো অন্যায় ব্যভিচারে ভরে যাবে পৃথিবী, তাই হয়ে গিয়েছে। আল্লাহ হেফাজত করুন, বলো আল্লাহুম্মা আমিন। বন্ধু আমার, দোস্ত আমার, আগিয়ে চলুন। বিয়ে থা তো হয়ে গেল, মাত্র একদিনও গেল না, দেখাশোনা হয়ে গেল, কথাবার্তা হয়ে গেল, বিয়ে হয়ে গেল। যেমন ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তেমন এ গোয়ালিনী কন্যা, এদের থেকে কেমন ছেলে তৈরি হয়েছে।